Radhe Radhe বন্ধুরা, তাহলে মাথায় হেলমেট দেখে বুঝতেই পারছো যে এই মুহূর্তে বার হয়ে গেছি বাইক নিয়ে। তো কোথায় যাচ্ছি সেটা তো কিছুক্ষণ পরে জানতেই পারবে ভিডিওতে কন্টিনিউ থাকতে গেলে। কিন্তু তার আগে একটা প্রশ্ন আছে তোমাদের কাছে, যে এই যে হেলমেট, এটাকে বাংলায় কি বলে? যদি কেউ ইংলিশ অনার্স বা ইংরাজিতে বিশেষজ্ঞ কেউ আছো তাহলে একটু কমেন্টস করে জানাবে যে এটাকে শিরস্ত্রাণ, মগজাস্ত্র, মানে কি বলা যায় হেলমেটটাকে বাংলায়, ঠিক আছে? তো এই প্রশ্নটা ছেড়ে নিয়ে ভিডিওটা এখন কন্টিনিউ করছি। সামনে থাকো, দেখো কোথায় আজকে আমরা চলেছি। সাথে আজকে আমার আছে মানে সেই বাল্যকালের বন্ধু বিনোদ, আর আমার পুরানো বাহন, এই নিয়ে আর বার হয়ে গেছি। চলো তাহলে কন্টিনিউ করা যাক। আর দেখো বন্ধুরা, বিনোদ কুমার এখন কুড়মালির ড্রেসে, গলায় হলুদ ফাট্টা নিয়ে আমার সঙ্গে বসে গেছে নাস্তার দোকানে। এই যে বন্ধুরা, এখন গোশালা মোড়ে এসে দাঁড়াচ্ছি। সামনে রেল ফাটক বন্ধ আছে। এই যে আমরা কাকা ভাতিজা গাড়ির উপরে, এই যে সামনে এই দেখো বন্ধুরা, এই যে বন্ধুরা রাত নটা বাজছে, কিন্তু এখনো ঘর ঢোকা হয় নাই, দোকানও বন্ধ করা হয় নাই, মাল এখনো বার হয়েছে। ঠিক আছে, বন্ধুদের একটু সমস্যা হয়ে গেছিলো, এই জন্য একটু দেরি হয়ে গেল। ঠিক আছে, তো আজকের ব্লগটা এখনো শেষ করতে পারিনি। তখন তো গেছিলাম একটু বাইরে পুরুলিয়ার থেকে বাইক নিয়ে, তো ফিরে এসে যে দোকানে ঢুকেছি, এখনো পর্যন্ত ঘর যায়নি। ঠিক আছে, তো এই মালটা শেষ হতে গেলে আজকের মতন শেষ হয়ে যাবে আমাদের দোকানের কাজ। তারপরে আমরা ব্লগটাকে এটার সাথেই শেষ করব। আর এই যে অনিমেষ বাবু, এও টিউশন থেকে এসেছে এখন, আছেন এখনও উপরে উঠে নাই, পাপাকে হেল্প করার জন্য দাঁড়ায় আছে। এরপর একে স্লিপটা দিয়ে আর আমি আজকের ব্লগটা শেষ করছি। Good bye.
গাই পুরুলিয়ার গান, আমরা গাই পুরুলিয়ার গান।